পবিত্র ইদে মিলাদুন্নবি উপলক্ষে কি সারাদিন কি কি করলাম সবকিছু শেয়ার করবো আজ এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের মুন্সিগঞ্জের বাজারে যেহেতু খুব ভোরবেলা তাজা মাছ ওঠে, তাই আমার ছেলে একটু বাজারে গিয়েছে মাছ কেনার জন্য। গিয়ে একটা বিশাল সাইজের একটা রুই মাছ কিনলো, আর সাথে কিছু দেশি কই মাছ কিনেছিল। রুই মাছটা যদিও বাজার থেকে কেটে এনেছে, কই মাছটা বাসায় নিয়ে এসেছিল। আমি কাজের খালাকে দিয়ে কেটে রেখেছি। আজ আর মাছ রান্না করব না, আজকে যেহেতু ঈদে মিলাদুন্নবি তাই চিন্তা করলাম একটু বিরিয়ানি রান্না করি। আমি প্রথমে মাংসটিকে একটু ভেজে নিয়েছি। আজকে তৈরি করব চিকেন বিরিয়ানি। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ছিল, তাই একটু বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানিটা খেতে ভীষণ মজার ছিল। বিরিয়ানি আমার ছেলের অলওয়েজ ফেভারিট খাবার। এই ছিল আমার আজকের ছোটখাটো ব্লগ। সবাই আমার ব্লগটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। পরবর্তী ব্লগ নিয়ে হাজির হব তোমাদের মাঝে। আল্লাহ হাফেজ।